সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব নয় নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x to the power four minus x square plus one equal to zero হলে x plus one by x whole স্কোয়ারের মান কত? কত দেওয়া আছে ফোর, খতে দেওয়া আছে থ্রি, গতে দেওয়া আছে টু, ঘতে দেওয়া আছে জিরো। তাহলে আমরা প্রথমে কাজ করব হচ্ছে এটা নিয়ে, যেহেতু আমাদের x to the power four minus x square plus one equal to zero, তাহলে সেহেতু আমরা করছি কি x to the power four sorry x to the power four plus one equal to x square, উভয় পক্ষ এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে আমাদের দাঁড়াচ্ছে x to the power four by x square plus one by x square equal to এখানে হবে ওয়ান। তাহলে এখানে পাচ্ছি x square plus one by x square equal to one. তাহলে আমরা যদি a square plus b square সূত্র করি, এটাকে a square plus b square সূত্র হচ্ছে এ প্লাস বি, যেহেতু আমাদের দরকার x plus one by x whole square, তাহলে আমরা যদি করি x plus one by x whole square minus two a b equal to one, তাহলে এক্স এক্স চলে যায়। তাহলে আমরা এখানে হচ্ছে x plus one by x whole square equal to a two যদি এ পাশে যাই তাহলে ওয়ান প্লাস টু হয় ইকুয়াল টু থ্রি আসে, তাহলে x plus one by x whole স্কোয়ারের মান হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে খ নাম্বার আনসার। তাহলে আমরা লিখতে পারছি কি x plus one by x whole স্কোয়ারের মান কত, তাহলে হচ্ছে থ্রি।